যে সমস্ত কৃষক বন্ধুরা pm KIsan প্রকল্পে eKYC করিয়েছেন তারা কিভাবে খুব সহজে নিজের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন তার কেওয়াইসি করা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেব এবং সেখানে আমরা গুগল ওপেন করে নেব এবং এখানে গিয়ে আমরা সার্চ করব pm KIsan লিখে। pm KIsan লিখে সার্চ করার পর আমাদের কাছে pmkisan.gov.in এই নামের ওয়েবসাইটের যে লিঙ্ক আসছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আমরা দেখতে পাবো এখানে একটি কেওয়াইসি নামে অপশান দেওয়া আছে। এই কেওয়াইসি অপশানের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে আমাদের আধার নাম্বার দিতে বলা হচ্ছে, তো আমরা আমাদের আধার কার্ডের নাম্বারটিকে দেব। দেওয়ার পরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। আধার নাম্বার দিয়ে সার্চ করার পর যদি আপনাদের কাছে এই ধরনের মেসেজ শো করে eKYC is already done, অর্থাৎ আপনারা এর থেকে বুঝে নিতে পারবেন PM কিষানে আপনি যে eKYC করিয়েছেন সেই eKYC সম্পূর্ণ হয়েছে। এবং যদি আপনাদের eKYC না করা থাকে বা না হয়ে থাকে সেক্ষেত্রে eKYC করার অপশন আপনাদের কাছে চলে আসবে। আপনারা আধার ওটিপির মাধ্যমে বাড়িতে বসেই eKYC করিয়ে নিতে পারবেন। কিভাবে আপনারা করবেন সেই বিষয়ে ভিডিও এই ভিডিওর শেষেই আপনাদের সামনে শো করবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।